নমস্কার বন্ধুরা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক নরেন্দ্রনাথ মিত্র রচিত একটি ছোট গল্প মহাশ্বেতা সদ্য চুনকাম করা দেওয়ালগুলি শুধু শুভ্রই নয় শূন্য একখানা ফটোগ্রাফ কিংবা ক্যালেন্ডার পর্যন্ত নেই এক পাশে একখানি তক্তপোষি বিছানা পাতা সাদা চাদরটা মেঝে পর্যন্ত ঝুলে পড়েছে পাশেই ছোট একটা টেবিলে একখানা দু বইপত্র আর একটি ফুলদানিতে কয়েকটি চন্দ্রমল্লিকা তক্তপোষির উপরে পা ঝুলিয়ে বসা অমিতার দিকে আর একবার চাইল চিনমোহন ঘরের মতোই নিরাভরণ শুভ্র ও শয্যা ভিজে এলো চুল সমস্ত পিঠে ছড়িয়ে পড়েছে ও যেন কালো স্লেটের উপরে খড়ি দিয়ে লেখা একটি শ্লোকের স্তবক ইচ্ছে করলে এখান থেকেই হাত বাড়িয়ে ওর একখানা হাত চিনমোহন নিজের হাতে তুলে নিতে পারে অমিতা একটুও বাধা দেবে না একটুও বিস্মিত হবে না তবু থাক এই স্তব্ধ গম্ভীর মর্মর মূর্তির সামনে বসে প্রশান্ত মাধুর্যে মন পূর্ণ হয়ে ওঠে কোনো ক্ষোভ থাকে না কোনো চাঞ্চল্য জাগে না রূপের এই অনুভূতি চিনমোহনের জীবনে নতুন এতকাল উজ্জ্বল শিখায় নিজেকে আহুতি দিয়েছিল আনন্দ দহন জ্বালায় নিজের অস্তিত্বকে তীব্রভাবে অনুভব করা যেত কিন্তু অমিতার সঙ্গে পরিচয় না হলে জীবনে মধুর প্রশান্তির এই আস্বাদন আর হয়তো ঘটে উঠত না কোনো কোনো দিন চুলের মতো সূক্ষ্ম একটি কালো রেখা থাকে আজ একেবারে সাদা থান পড়েছে অমিতা তাতে গাম্ভীর্য যেন আরো গাঢ় হয়ে উঠেছে রিক্ততার মধ্যেই যেন ওর ঐশ্বর্যের পূর্ণ প্রকাশ একটু চুপ করে থেকে চিনমোহন ডাকল শ্বেতা বেশ আর পরিবেশের সঙ্গে মিলিয়ে ওর নাম দিয়েছে চিনমোহন মহাশ্বেতা স্নিগ্ধ হাসল অমিতা চিনমোহনের মনে হলো ওর হাসির রঙও যেন সাদা একগুচ্ছ জুই ফুলের মতো যেমন স্বল্প তেমনই সুন্দর তবু ভালো আজ আর মহাশ্বেতা নই চিনমোহন বলল মহাশ্বেতাই তো আমার দেওয়া নাম যাতে সম্পূর্ণ সার্থক হয় তার জন্য শাড়ির প্রান্ত থেকে কালো রেখাটুকু পর্যন্ত তুলে দিয়েছ অমিতা কোনো কথা বলল না চিনমোহন বলল বেশ আমার কোনো আপত্তি নেই এ বেশ যেদিন নিজে থেকে বদলাবে আমি সেদিনের প্রতীক্ষা করে থাকব কিন্তু বদলাতে একদিন হবেই চিনমোহন তার চোখের দিকে তাকাতে অমিতা চোখ নামিয়ে নিল কি যেন আছে চিনমোহনের দৃষ্টিতে যাতে সমস্ত অন্তর থরথর করে কেঁপে ওঠে বেশ বদলানো আর রোধ করা যাবে না এ কথা অমিতাও জেনেছে সে সম্ভাবনা দিনের পর দিন মুহূর্তের পর মুহূর্তে ক্রমেই নিকটতর হয়ে আসছে বদলাতে হবে শুধু কি বেশ জীবনের মূল ধারাই ছুটবে নতুন গতিতে কিন্তু কেমন হবে সে পথ কেমন হবে পরিবর্তন এখনো শঙ্কায় মন দুলতে থাকে সংশয়ে সম্পূর্ণ ঘুচতে চায় না এই পাঁচ বছরের বৈধব্য জীবনের সঙ্গে অদ্ভুতভাবে লেগে গেছে এছাড়া অন্য জীবনের কথা কল্পনাও যেন করা যায় না কিন্তু যার স্মৃতির জন্য এই কৃতজ্ঞতা সেই মৃত অমূল্যর উপরে মন কি অমিতার আজও তেমনই একনিষ্ঠ আছে দৈনন্দিন জীবনে বিধবার আচার নিষ্ঠা সে তেমনই মেনে চলেছে কিন্তু নিজের মনের খবর তো অমিতা জানি এই শুভ্র বেশবাসের সঙ্গে মনের মিল কই কত রাত্রে নিঃশব্দে চোখের জল ফেলেছে অমিতা তবু অমূল্যর মুখ স্পষ্ট করে মনে পড়েনি সেখানে ভেসে উঠেছে চিনমোহনের প্রতিমূর্তি অমিতা আর পারে না এই অন্তর্দ্বন্দ্ব আর আত্মনিরোধের অন্ত কবে হবে গোপন কাটায় মুহুর মুহু ক্ষতবিক্ষত হওয়ার শক্তি আর অমিতা নেই এবার সে শিথিল দেহে নিজেকে সম্পূর্ণ ছেড়ে দেবে দুর্বার স্রোত যেখানে খুশি তাকে ভাসিয়ে নিয়ে যাক তবু ওর চোখের সামনে নিজের মনকে এমন করে উত্তক্ত করে মেলে ভরবার কি প্রয়োজন ছিল এর চেয়ে আজীবন প্রচ্ছন্ন থাকলে পারতে নিজেকে সম্পূর্ণ লুকিয়ে রাখতে পারলে যেন কৃতিত্ব ছিল আনন্দ ছিল বেশি দিনের পর দিন পাপড়ির পর পাপড়ি খুলতে থাকবে তবু তার মনের কিছুতে নাগাল পাবে না চিনমোহন অমিতা তেমনই ভেবে রেখেছিল কিন্তু তা হলো কই কখন কোন অজ্ঞাত মুহূর্তে একসঙ্গে সমস্ত দলগুলি খুলে গেল অন্তরের অন্তঃস্থল পর্যন্ত উদ্ভাসিত হয়ে উঠল ওর চোখের আলোয় কিছুই আর গোপন রইল না পর্দার বাইরে থেকে ভুবনবাবু ডাকলেন অমিমা অমিতা হঠাৎ কোনো কথা বলতে পারল না চিনমোহন বলল আসুন ভূদেববাবু ঘরে ঢুকতেই চিনমোহন চেয়ার ছেড়ে দিয়ে তক্তপোষের এক পাশ ঘেঁষে বসে পড়ল আর সেই মুহূর্তেই সঙ্কুচের সঙ্গে অমিতা আরও খানিকটা সরে বসল মেয়ের দিকে তাকিয়ে ভুবনবাবু মনে মনে হাসলেন ওর বৈধব্য ক্লিষ্ট শীর্ণু চেহারায় যেন এক নতুন রঙের ছোপ পড়েছে বয়স ওর পঁচিশ হতে চলল গত বছর বিটি পাশ করে গুরু গম্ভীর হেডমিস্ট্রেস হয়েছে বাড়িতেও খাওয়া শোয়া নিয়ে ওর কড়া শাসনে ভুবনবাবুকে সর্বদা তটস্থ থাকতে হয় সেই মেয়ের এই বালিকা সুলভ লজ্জা তার চোখে ভারী অপরূপ লাগলো ভুবনবাবু মুহূর্তের জন্য যেন পলক ফেলতে ভুলে গেলেন ওর দেহে মনে যেন লাবণ্যর নতুন জোয়ার এসেছে বাজবার নতুন সার্থকতা দীর্ঘদিনের সংস্কারবদ্ধ মনকে ধিক্কার দিলেন ভুবনবাবু এ সম্ভাবনার কথা যদি তার আরও চার বছর আগে মনে পড়ত তাহলে এই ব্যর্থ কৃচ্ছ সাধনে ওর জীবনের এতগুলি দিন এমনভাবে নষ্ট হয়ে যেত না কিছুক্ষণ চুপ করে থেকে চিনমোহনের দিকে তাকিয়ে বললেন একটা কথা নিশ্চিত করে জেনে নেওয়া দরকার চিনমোহন তোমরা দুজনেই বয়স প্রাপ্ত সে হিসেবে ভালো মন্দ সমস্ত বোঝাপড়া নিজেরাই করে নিতে পারবে মাঝখান থেকে আমার হস্তক্ষেপের অবশ্য কোনো প্রয়োজন নেই চিনমোহন বাধা দিয়ে বলল না না তা কেন অভিভাবক হিসেবে নিশ্চয়ই আপনার অনেক কিছু জানবার থাকতে পারে ভুবনবাবু হাসলেন সে কথা থাক নিতান্ত শুভাকাঙ্ক্ষী হিসেবেই কয়েকটা কথা স্পষ্ট বুঝতে চাইছি নতুন কিছু নয় সেদিন তুমি যখন আমার কাছে কথাটা প্রস্তাব করেছিলে তখন আমি যা জিজ্ঞাসা করেছিলাম তার জবাব তো এখনো পাইনি চিনমোহন চিনমোহন বলল হ্যাঁ খোলাখুলিভাবেই আমি সকলের সঙ্গে আলোচনা করেছি দাদা তো সম্পূর্ণ সমর্থনই করেন অনেক করে বুঝিয়ে বলার পরে মায়ের সম্মতিও শেষ পর্যন্ত পাওয়া গেছে হয়তো সেটা তার আনন্দের সম্মতি নয় কিন্তু এ ধরনের কিছু কিছু প্রতিকূলতার মুখোমুখি দাঁড়াবার মতো শক্তি অমিতার আছে বলেই আমি জানি যদি নাই পারেন তাতেই বা ক্ষতি কি বর্তমান যুগে বিবাহটা ব্যক্তিগত পরিবারগত নয় ভুবনবাবু এবারও একটু মৃদু হাসলেন সে কথা সত্য কিন্তু পরিবার আর সমাজ কয়েকজন জ্ঞাতি বন্ধু নিয়ে সে সমাজের গন্ডি যত ছোটই হোক তাকে অস্বীকার করা তত সহজ নয় জীবনে কিসের যে কতটুকু প্রভাব তার হিসেব কি খুব সহজ চিহ্ন হন ভুবনবাবুর কথার শেষ দিকটায় একটা ক্লান্ত করুণ সুর বেজে উঠল ইতিহাসটা চিনমোহনের কিছু কিছু জানা নিজের সম্পর্কিত এক বোনকে বিয়ে করেছিলেন ভুবনবাবু মাত্র এইটুকু অবৈধতায় পরিবারের সঙ্গে আজীবন তাদের বিচ্ছিন্ন থাকতে হয়েছে সেই নিঃসঙ্গ রুক্ষতা তাদের দাম্পত্য জীবনকেও স্পর্শ করতে ছাড়েনি চিনমোহন চুপ করে রইল কোনো কথা খুঁজে না পেয়ে অমিতা বলল যাই বাবা চা করে আনি ভুবনবাবু সম্মতিসূচক ঘাড় নাড়লেন সপ্তাহ সময় নিয়েছিল অমিতা সপ্তাহের শেষে আরও এক সপ্তাহ সময় চাইল কিন্তু অসহিষ্ণু চিনমোহন মাথা নাড়ল না আর সময় তুমি পাবে না আয়ুর সমস্ত সপ্তাহই তাহলে এমনি একটি একটি করে কাটবে আর বিলম্ব নয় যা হয় কালই ওর এই অসহিষ্ণুতা মাঝে মাঝে বেশ লাগে অমিতার আরও বেশি অসহিষ্ণু বেশি রূঢ় যদি হয়ে উঠত চিনমোহন তাহলে অমিতার দায়িত্ব যেন আরো অনেক কমতো তার সমস্ত দ্বিধা সংশয়ের তন্তু নির্দয় হাতে উন্মোচিত করে ফেলুক চিনমোহন অমিতা বাধা দেবে না স্থির হল বিয়ে হবে রেজিস্ট্রি করেই শুধু তবু চিনমোহনের পারিবারিক সন্তুষ্টির জন্য হিন্দু অনুষ্ঠানগুলিও সংক্ষেপে পালন করা হবে লজ্জায় কণ্ঠকিত হয়ে ওঠে অমিতার মন আবার সেই অনুষ্ঠানের পুনরাবৃত্তি কিছুতেই মন সারা দেয় না একটু চুপ করে থেকে অমিতা বলে ওগুলি কি না করলেই নয় চিনমোহন বলে আমার জন্য ওগুলো নিতান্তই অনাবশ্যক কিন্তু আত্মীয় স্বজনের জন্যই কিছুটা প্রয়োজন আছে বইকি তবু জিনিসগুলো যে বিরক্তি বিরক্তিকর তাতে সন্দেহ নেই কত যে অসংখ্য মেইলি আচারের মধ্যে দিয়ে পার হতে হবে তার ঠিক নেই তবু চিনমোহন মিষ্টি করে একটু হাসল তবু একবার অভিজ্ঞতা তোমার যখন হয়েছে তখন অসুবিধে হবে না বোধ কিন্তু ওদের পাল্লায় পড়ে নিতান্ত অনভিজ্ঞ আমার দশাটা কি হবে ভেবে দেখো তো হঠাৎ বিবর্ণ দেখালো অমিতার মুখ চিনমোহন বিস্মিত হয়ে বলল কি হল ম্লান হাসলো অমিতা কি আবার হবে কিন্তু কি যে হয়েছে তা বুঝতে বাকি নেই চিনমোহনের অমিতার পূর্ব জীবন সম্পর্কে পারতপক্ষে কোনোদিন কোনো কৌতূহল চিন্মোহন প্রকাশ করেনি এ প্রসঙ্গ সতর্কভাবে সে বরং এড়িয়েই যায় তবু কোনো মুহূর্তে তার উল্লেখ মাত্রই অমিতা যদি এমন আঘাত পায় এতটা অসহায় বোধ করে তাই বা চিনমোহন কি করে সহ্য করবে বয়স এবং অভিজ্ঞতা কি কম হয়েছে অমিতার যে তার মন আজও এতখানি স্পর্শকাতর থাকবে একটা কথা আজ একটু খোলাখুলিভাবে আলোচনা করতে চাই অমিতা চিনমোহনের কণ্ঠ একটু রূঢ় এবং গম্ভীর শোনালো বলো তোমার পূর্বজীবনের প্রসঙ্গ এতকাল সযত্নে দুজনেই আমরা এড়িয়ে চলেছি কিন্তু ফল তাতে ভালো হয়নি দেখা যাচ্ছে এর চেয়ে খোলাখুলিভাবে আলোচনাই বরং ভালো বেদনা এবং দুর্বলতার স্থানকে লুকিয়ে রেখে কাজ নেই অমূল্যবাবুকে তুমি আজও ভুলতে পারো এটাই তো স্বাভাবিক এজন্যে আমার কোনো ঈর্ষা নেই ক্ষোভ নেই আমার শুধু দুঃখ এই তার কথা আমার কাছ থেকে সম্পূর্ণ তুমি লুকিয়ে রাখতে চাও অন্যান্য প্রসঙ্গের মতো তার কথাও তো এমনকি তোমাদের সেই দাম্পত্য জীবনের খুঁটিনাটি কাহিনী পর্যন্ত দুজনে আমরা আলোচনা করতে পারি অমিতা অদ্ভুত একটু হাসলো। বলল প্ল্যানটা যেমন ভালো তেমনই কৃত্রিম জীবনকে সবসময় অমন ফর্মুলায় বাঁধা যায় বলে কি মনে হয় তোমার চিনমোহন বলল বেঁধে নিতে পারলে অনেক সময় কিন্তু ভালোই হয় নিজেদের গড়া যে বাঁধন তাকে ভয় কিসের সে তো ছন্দের বাঁধনের মতো বিয়েকেও তো লোকে বন্ধন বলে মনে মনে যত বিরূপতাই থাক মুহূর্তের জন্যে সকলে মুগ্ধই হলেন রূপ যেমন আছে সংযত রুচিও তেমনই বয়স যতটা বেশি বলে শোনা গিয়েছিল মুখে ততখানি ছাপ পড়েনি বিদ্যার সঙ্গে বন্দুকের সঙ্গিনীর মতো শিখনাগ্র অহংকারও উঁচু হয়ে নেই শুধু চিনমোহনের সঙ্গেই তার সম্পর্ক নয় পরিবারের সকলের সঙ্গেই অন্তরঙ্গ হতে অমিতা উৎসুক তবু কয়েক ঘণ্টার মধ্যেই অমিতার মনে অস্বস্তির গোপন কাটা কোথেকে এসে বিদ্ধে লাগল মন্দাকিনীকে প্রণাম করতে তিনি হঠাৎ পা সরিয়ে নিয়ে বললেন থাক থাক অপ্রতিভাবে অমিতাকে সরে দাঁড়াতে হলো বাইরের ঘরে শোনা গেল চিনমোহনের বড় ভাই মনমোহন বিধবা বিবাহ সম্পর্কে বন্ধুদের কাছে বক্তৃতা করছেন আমি বেশ ভেবে চিনতে ইচ্ছা করেই মত দিয়েছি বুঝলি বঙ্কু এমন সচেতন চেষ্টা ছাড়া বিধবা বিবাহ আমাদের সমাজে প্রচলিতই হবে না লজ্জার সংস্কারের জড়তা জোর করেই ঘুচানো প্রয়োজন অমিতা সেখান থেকে তাড়াতাড়ি সরে যায় খেতে বসেও অসুবিধার অন্ত নেই পুরুষদের খাওয়া হয়ে গেলে চিনমোহনের বোন সুনন্দা আর তার বৌদি সরমার সঙ্গে অমিতাকে খেতে দেওয়া হল পরিবেশনের ভার নিয়েছেন সম্পর্কিত এক ঠান্দি বিবাহাদি ব্যাপারে খাটতে যেমন তিনি পারেন তেমনি পারেন কথা বলতে তার রসনার সরসতার খ্যাতি আছে পাড়ায় নিরামিষ আমিষ নানা রকমের তরকারি কিন্তু অমিতা শুধু নিরামিষ তরকারি দিয়েই খেয়ে চলেছে আমিষ একটাও সে স্পর্শ করছে না ঠান্দিতা লক্ষ্য করে বললেন ও মা নতুন বউ যে মাছের তরকারি একটাও ছুঁয়ে দেখলে না এত কষ্ট করে রাঁধলুম তো ভাই তোমার জন্যই সলজ্জভাবে অমিতা বলল আজ থাক ও মা থাকবে কেন সধবাকে যে রোজ মাছ খেতে হয় সুনন্দা বলল খান বৌদি চমৎকার হয়েছে সরমাও বলল একটা তরকারি অন্তত খাও নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও এক টুকরো মাছ মুখে দিল অমিতা কিন্তু সঙ্গে সঙ্গে দুঃসহ বিব সমস্ত গ্রাসটা সে ঢেলে ফেলল মেঝের উপরে সবাই অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে রইল লজ্জায় আর অস্বস্তিতে প্রত্যেকটি মুহূর্ত অসহনীয় লাগতে লাগলো অমিতার ছান্দি কিছুক্ষণ নির্বাক বিস্ময়ে তাকিয়েছিলেন তারপর হঠাৎ কি মনে পড়ে যাওয়ায় তিনি মুখ টিপে টিপে হাসতে লাগলেন ও তাই বলো তা চিনুর ভাব তো নাদবউয়ের সঙ্গে শুনেছি অনেক দিন থেকেই বিয়ে যে হবে এ তো প্রথম থেকেই জানতো মাছ কোচ খাওয়ার অভ্যাসটা তখন থেকে আরম্ভ করলেই তো হতো তাহলে আর এমন অসুবিধে পড়তে হতো না সেসব বিধিনিষেধ তো আর সকলের জন্য নয় অমিতা চেয়ে দেখল সকলের মুখে কৌতূহলের হাসি ফুটে উঠেছে খেয়ে সুনন্দা বলল ছান্দি চিরকালি ঠোঁটকাটা মানুষ তার রসজ্ঞানের তুলনা হয় না কিন্তু তার রসিকতায় আমার পায়ের তলা পর্যন্ত জ্বলে যায় এই যা যন্ত্রণা অমিতা নীরবে ম্লান একটু হাসল বাইরের আচার আচরণ নিয়ে এমন আকস্মিক অসুবিধায় পড়তে হবে নানা অন্তর্দ্বন্দ্বের মধ্যে এ ধারণা তার কিছুতেই মাথায় আসেনি সুনন্দা সহানুভূতির কণ্ঠে বললে গা বমি বমি লাগছে নাকি এখনো একটা পান খেয়ে দেখুন না বৌদি সেরে যাবে অমিতা বলল পান তো আমি খাইনি সুনন্দা হাসল খান না বলে কি এখনো খেতে হবে না নাকি আমি কি সবদিন খাই কিন্তু নিমন্ত্রণ ত্রিমন্ত্রণের পরে পান খেতে ভারী চমৎকার লাগে দাঁড়ান আমি সেজে আনছি ভালো যদি না লাগে কি বলেছি চোদ্দ পনেরো বছরের কিশোরী মেয়ে ওর নিজের ভালো লাগার স্রোতে অন্যের অসুবিধাটাও ও ভাসিয়ে নিয়ে যায় স্কুলে এমন অনেক ছাত্রীর সঙ্গে নিত্য পরিচয় হয়েছে অমিতার কিন্তু নিজের গাম্ভীর্যে সে অটল রয়েছে সারাদিনের মধ্যে চিনমোহনের সঙ্গে আর সাক্ষাৎ নেই ভিড়ের মধ্যে বাইরে বাইরে লুকিয়ে বেড়াচ্ছে তাকে দেখাই যায় না আর মনে মনে হাসে অমিতা এতদিনের সেই সপ্রতিভ চিনমোহন বিয়ের পর আজ হঠাৎ এমন লাজুক হয়ে উঠল কি করে সন্ধ্যায় শরমা আর সুনন্দা প্রসাধনের নানা উপকরণ নিয়ে বসল অমিতাকে নিজেদের পছন্দ মতো সাজাবে বিব্রত হয়ে অমিতা বলল এসব কেন এত সুনন্দা বলল কেন নয় আগের মতো আজও কি সেই সাদা চোখের ইশারায় তাকে নিষেধ করে বলল ছি অমিতা ছেড়ে দিয়েছে নিজেকে তাকে নিয়ে যা খুশি করা। অস্বস্তি প্রথমটায় লাগলেও এ ধরনের আত্মসমর্পণে অদ্ভুত তৃপ্তিও যে একরকম পাওয়া যায় তা যেন বহুকাল পরে আবার নতুন করে অনুভব করল অমিতা এ যেন আর কেউ যেন আর কারোর শরীর সুনন্দাদের একজন হয়ে সেও যেন কৌতুক বোধ করছে আলতায় দুটো পা একেবারে লেপে দিয়েছে সুনন্দা কপাল আর সিথি নিয়ে পড়েছে সরমা সিঁদুরের রেখায় তার তৃপ্তি নেই নিজের মতো করে অমিতার সিথিও সে আয়তির চিহ্নে উজ্জ্বল করে তুলল কপালে বড় করে এঁকে দিল সিঁদুরের ফোটা। কে বলবে বিধবার বেশে পাঁচ পাঁচটি বছর কাটিয়ে এসেছে অমিতা খাওয়া দাওয়ার পরে সুনন্দার পাল্লায় পড়ে এ বেলাও পান খেতে হলো তাছাড়া দীর্ঘদিন পরে হলেও পানির স্বাদটা অমিতার ভালোই লাগছে সাজিয়ে গুছিয়ে সুনন্দা তাকে ঠেলে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিল নিজের বড় দেয়ালয়নাটার সামনে দেখুন কি চমৎকার মানিয়েছে আমুল বদলে গেছেন একেবারে নিজেকে নিজে চিনতে পারছেন তো মৃদু হাসল অমিতা না পারাই তো ভালো আজ কি একটা বই পড়ছিল চিনমোহন অমিতাকে দেখে একেবারে যেন চমকে উঠল এ কি হয়েছে অমিতাও একটু বিস্মিত হল কেন কি আবার হবে চিনমোহন যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না তোমাকে এমন বিশ্রী সং সাজাল কথার ভঙ্গিটা তেমন যেন দুঃসহ লাগলো অমিতার বলল কি আবার সাজাবে আমি নিজেই সেজেছি কেন খুব খারাপ লাগছে নাকি সর্বাঙ্গে হেসে উঠল চিনমোহন না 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 অতি চমৎকার অতি চমৎকার দশ বছর বয়স কমে গেছে তোমার একেবারে চতুর্দশী বালিকা বধূ এই অপ্রত্যাশিত আঘাতে চমকি উঠে চোখ তুলতেই অমিতা দেখতে পেল চিনমোহনের শিয়রের খানিকটা উপরে দেয়ালে টাঙানো দিন কয়েক আগেকার অমিতারই একখানা ফটো নিচে সযত্ন হস্তে লেখা মহাশ্বেতা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল অমিতা এই বিচিত্র বর্ণবাসের অন্তরালে তার মন মরুভূমির রিক্তায় ধুধু করছে শেষ হল নরেন্দ্রনাথ মিত্রের গল্প মহাশ্বেতা গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার